প্রথমে সর্ষের তেলের নুন হলুদ মাখানো ডিমগুলোকে ছেড়ে দিলাম। এবার আলতো করে এগুলোকে ভেজে নেব। এবার সেগুলো ডিম ভাজাগুলোকে একে একে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে গোটা জিরে দিলাম ফোড়নে, তারপর রসুন কুচি, তারপরে একটা পুরো গোটা পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, গোলমরিচ এই দিয়ে তেজপাতা দিয়ে একটা বাটা সেটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল। এরপর টমেটোগুলোকে কুচি কুচি করে কাটা টমেটোগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে সামান্য হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, মশলাটা যেন ভেতরে ঢুকে যায়। এরপর আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিতে হবে। এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে না নিলে টেস্টটা আসবে না। যত মশলা কষানো হবে তত ভালো টেস্টটা আসবে। এরপর আমাদের হয়ে গেছে। এরপর আমরা জল ঢেলে দেবো এতে। গরম জল ঢাললে ভালো হয়, তাতে রান্নার স্বাদটা ভালো আসে।
এরপর এটাকে ঢেকে দেব। ঢেকে এবার ঢাকা খুলে একটু ঘি দিয়ে দেবো, তাহলে আমাদের তৈরি হয়ে।